নমস্কার প্রিয় বন্ধুরা, Start Now চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত একটা নতুন জীবন পরিবর্তন করার অডিও নিয়ে। আজকের বিষয় হলো নিজেকে কিভাবে মূল্যায়ন করবেন। চলুন শুরু করা যাক। তবে বন্ধুরা, শুরু করার আগে একটা কথা বলি, যদি আপনাদের এই অডিওগুলো ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। নিজেকে মূল্যায়ন করতে শিখুন, কারণ নিজের প্রতি আপনার মূল্যায়ন জীবনের প্রকৃত ভিত্তি। আমরা অনেক সময় বাইরের প্রশংসার উপর নির্ভর করি, কিন্তু প্রকৃত শক্তি আসে নিজের ভিতর থেকে। আপনার নিজের ক্ষমতা ও সীমাবদ্ধতাকে চিনুন। ভুল করাটা স্বাভাবিক, কিন্তু সেখান থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াই সাফল্যের চাবিকাঠি। প্রতিদিন নিজেকে একটু ভালো করার চেষ্টা করুন, আত্মবিশ্বাস গড়ে তুলুন এবং বিশ্বাস রাখুন আপনি যা কিছু করতে চান তা করতে পারবেন। জীবন সবসময় সহজ হবে না, কিন্তু নিজের প্রতি বিশ্বাস ও অধ্যবসায় আপনাকে লক্ষ্যে পৌঁছে দেবে। নিজেকে ভালোবাসুন, কারণ আপনি নিজেই আপনার জীবনের শ্রেষ্ঠ প্রেরণা। নমস্কার, ভালো থাকবেন।